হ্যাঁ।
বাড়ি আছো?
হ্যাঁ।
আমি যাচ্ছি।
হ্যাঁ, আসুন।
এই যে দেখো না,
হুম।
এই যে আমার ছেলেটা শরীর খারাপ, একটু দেখে দাও দিনি।
হুম। হুম। কি ব্যাপার হয়েছে?
এই যে দেখো না, কদিন ধরে একটু জ্বর হয়েছে, পটি করছে, খেতে চাইছে না, কি করা যাবে?
হুম। হুম। যদি খাই না তাহলে একটু সিরাপ খাবে, তবেই হবে, তবে খেতে হবে, তবে খাবে।
তাহলে খেতে পারবে? আর যদি জ্বর হচ্ছে, জ্বরের কি করব?
জ্বরে একটু একটু ওষুধটা খাই, মানে একটু ট্যাবলেট খাই দেবেন, ঠিক আছে?
ট্যাবলেট খাইয়ে দিলে ভালো হয়ে যাবে তো?
4-5 দিন খেলে অনেক দিন ভালো হয়ে যাবে।
এ ভালো করে একটু দেখুন ডাক্তারবাবু, এই ছেলেটা কেমন ইয়ে খেতে চাইছে। এইটা ওজন করাতে হবে।
ওজন করান, ওজন।
হ্যাঁ ঠিক তো,
এখানে ওজন করান শুয়ে।
নিন, 5 কেজি হয়েছে,
5 কেজি।
লিখুন। ছেলেটার নাম লিখেছেন তো?
ছেলেটার নাম কি?
নাম জানেন না?
মনা।
মনা, হ্যাঁ মনা লিখুন।
মনা। দাঁড়াও, 5টা আগে লিখি তো।
তাড়াতাড়ি করবেন, আমাকে কিন্তু ঝটঝট করে লিখতে হবে। 5 কেজি হয়েছে।
এই তো 5 কেজি।
আচ্ছা, এর বয়স জানেন নাকি?
বয়স
4 বছর লিখুন।
4 বছর 5 বছর নাকি?
হুম।
4 বছর, 4 বছর লিখেছি।
আগে ভালো করে ছেলেটাকে একটু দেখে নিন পেটগুলো, তারপরে এখানে কাশি হচ্ছিল, গলা ফলাগুলো একটু ভালো করে দেখুন ঠিক আছে নাকি। হাঁ করে
হ্যাঁ করো, হ্যাঁ করো,
মুখটা দেখছেন না নাকটা?
মুখটা হ্যাঁ।
ও করেছে?
দাঁড়াও,
জোর করে বলো, কি শুনতে পাইনি আমি।
হ্যাঁ করো, হয়েছে বলে। এ মা, জিভে তো হলুদ দাঁত হয়ে গেছে, হলুদ রঙের মতো হয়ে গেছে, হলুদ দাঁত মাজেছে তো।
ঠিক আছে, অত দেখতে হবে না। কি করে হলো এটা? হ্যাঁ, জিভ ঝুলে নে বলছে।
তাহলে এত জিভ ছুলে না, তাহলে জিভ ছুলে তো সরি লেগে যাবে পুরো।
না,
শরীর থাকবে তো, তাহলে জিভটা তো কি হবে? আমি ওকে
আচ্ছা ঠিক আছে,
জ্বর করে প্যাক দিয়ে ওকে জিভ ছিল মারিয়ে দেবো।
ঠিক আছে, প্যাক দিতে হবে না এখন, ওষুধগুলো লিখে দিন, আমি ওকে খাওয়াবো, তাহলে কমে যাবে তো?
কমে যাবে অনেক দিন।
ঠিক আছে, লিখুন।
এখানে 5 বছর লিখেছি আর 4 বছর লিখেছি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
একটু সিরাপ খাইয়ে দেবেন।
হ্যাঁ, সিরাপগুলো লিখুন আপনি।
সিরাপ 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 তো হবেই নাকি? যদি জ্বর কমে না তাহলে আমাকে একটু 3 দিন পরে, একটু 5 দিনে, যখন 5 দিন হবে তখন আসবেন, ঠিক আছে?
আচ্ছা, হয়েছে, লেখা হয়েছে?
এই যে সিরাপটা এখানে খাই দেবেন, আর একটু কৃমির ওষুধটা খাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আর কিমির ওষুধ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিমি ওষুধ না খাওয়ালে কিমি মরবে না?
না, কৃমি জ্যান্ত বেরিয়ে যাবে আর ওর মুখে কুটুস কুটুস করে কামড়াবে।
আচ্ছা,
জ্যান্ত, ওরা জ্যান্ত কামড়াবে না। এই যে ট্যাবলেটটা লিখেছি আর সিরাপটা লিখেছি, একটু একটু খাওয়ার পরে আগে খাবেন ওষুধটা, তারপরে একটু ভাত খাবেন দুপুরে, ঠিক আছে? আর রাত্রেবেলা ওই ট্যাবলেটটা খাই দেবেন, সে কিমিরটা।
কিমিরটা রাত্রে, হ্যাঁ,
আর একটু সাদা ট্যাবলেট দিচ্ছি, ওটা কিমি ট্যাবলেট নয়, ওটা হ্যাঁ ওটা মিষ্টি, কিন্তু ওটা আগে জল দেবে, হায়ে আগে জল দেবেন, তারপরে সাদা চকলেটটা খেতে হবে, চিবোতে হবে, ওটা মিষ্টি খেতে হবে।
মিষ্টি, হুম,
দেখবেন ও একদম পড়াশোনা করতে চাইবে, আর কাশিও হবে না। আর এই যে ট্যাবলেট, সেই সাদা ট্যাবলেটটা লিখে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, আমার তাড়াতাড়ি আছে, একটু লিখে দিয়ে দিন ঝট করে, আমি চলে যাই।
তারপরে আর কি দেবো? একটা মিষ্টি ওষুধ দিচ্ছি, একটা মিষ্টি ওষুধ,
অত কিছু না, অত কিছু দিতে হবে না, ওইগুলোই খাবে এখন।
আর মিষ্টি ওষুধ দিয়ে দিচ্ছি।
হয়েছে হয়েছে, নিন নিন, দিয়ে দিন তাড়াতাড়ি।
দাঁড়ান, টাকাটা তো দিতে হবে।
টাকা ফিস দিতে হবে নাকি? আরে বটে, আমি ক টাকা দেবো?
আমাকে ক টাকা? 500 টাকা,
অত দিতে পারবো না আমি,
400 টাকা দেন, 400 টাকা,
আরও কম, একটু কম করুন।
2 টাকা দাও, 200।
200, ঠিক আছে, 200 দিচ্ছি আমি, ঠিক আছে।
হুম, হাতে নিয়ে নিন এখানে। ঠিক আছে, ঠিক আছে, আসছি আবার তাহলে আসবো, হ্যাঁ ফোন করবো।
হ্যাঁ ঠিক আছে, টাটা।
টাটা।